পনেরো বছরের শাসন মাত্র কয়েকদিনের ব্যবধানেই শেষ হয়ে গেল। বলছি স্বৈরাচার শেখ হাসিনার কথা। কোটা আন্দোলনের মাধ্যমে তাকে পতন করেছে ছাত্ররা। ছাত্ররা কোটা আন্দোলনের মাধ্যমে যখন শেখ হাসিনাকে পতন করেছিল, তখন কিন্তু bangladesh এর এমপি মন্ত্রীরা অনেকেই কিন্তু বাইরে চলে গিয়েছিল। তবে কিছু এমপি মন্ত্রীরা দেশে রয়ে গেছিল। তাদের মধ্যে একজন কিন্তু barrister sumon কিন্তু পতনের আগের দিনে লন্ডনে চলে যায়। হয়তো তিনি আভাস পেয়েছিলেন সরকার পতন হবে, তাই তিনি ওখানেই চলে যান। এরপর আমেরিকায় যান। আমেরিকা যাওয়ার পর একের পর এক লাইভে এসে বার্তা দিতে থাকেন তিনি। তিনি একটা কথাই বলেন, শেখ মুজিব এবং তার মেয়ে দুটাই ভিন্ন জিনিস। কেননা sheikh hasina কিন্তু ক্ষমতার লোভে অনেক পাপ কাজ করেছে, সেটার দায় কিন্তু আমরা এড়াতে পারি না। আমার মনে হয় ছাত্রদের হাতে সে মারা যেতে পারত, তবে তার ভাগ্য ভালো, হয়তো সে বেঁচে গেছে। তবে এখানে ছাত্রদের প্রশংসা করতে হবে, তাদের কঠোর আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে bangladesh. সত্যি বলতে শেখ হাসিনার অনেক কিছুই আমি পছন্দ করতাম না, এমন কথাই বলেছেন barrister sumon.